এখানে অসংখ্য ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল বিক্রয় করা হয় এবং দেখা যাচ্ছে যে ক্রেতা বিক্রেতা উভয়ই এই হাটে ছাগল কিনতে আসেন এবং বিক্রি করতে আসে। অসংখ্য ছাগল আমাদের এই হাটে রয়েছে। যারা এই ছাগলগুলো কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। সবেমাত্র হাট শুরু হয়েছে। আমি সঙ্গে সঙ্গে আপনাদের এই ছাগলগুলো ভিডিওতে দেখাচ্ছি। তবে এখন ছাগলের পরিমাণ খুবই কম, কারণ সবে মাত্র হাট শুরু হয়েছে। যারা এই দেশি জাতের ছাগল কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। আমি এগিয়ে যাচ্ছি এবং ঘুরে ঘুরে আপনাদের এই হাট দেখাচ্ছি এবং দেখেন অসংখ্য ছাগল আমাদের এই হাটে আসে। দেখেন কি পরিমাণ ছাগল উঠছে। দেখেন এক একটা ছাগলের মুখের ব্র্যান্ড কত সুন্দর। এগুলা কিন্তু প্রায়গুলোই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল বা খাঁটি বাংলায় দেশি জাতের ছাগল। যারা এই দেশি জাতের ছাগলগুলো কিনতে চান অথবা বিক্রি করতে চান চলে আসবেন আমাদের এই পাবনাতে। এটা প্রতি সপ্তাহে একদিন করে এই হাটটি হয়। দেখেন অসংখ্য ছাগল রয়েছে। এইসব ছাগলগুলো কিন্তু বছরে 2টা, 3টা, 4টা, 5টা পর্যন্ত বাচ্চা দেয় এবং বছরে দুইবার বাচ্চা প্রসব করে। এবং এটা কিন্তু ব্যবসা সফল একটা ছাগল। সময় মতো খালি টিকা দিবেন, দিলে পরেই দেখা যাচ্ছে যে আপনার সহজে অসুখ বিসুখ হবে না। এই দেখেন কত ছাগল এবং কে কোথা থেকে দেখছেন জানাবেন। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় রেল স্টেশনের পাশেই হাটটি। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। এই দেখেন একটা ছাগলের মুখের ব্র্যান্ড কত সুন্দর। সবে মাত্র হাট শুরু হয়েছে, এখনো হাট তেমন জমে ওঠেনি, আস্তে আস্তে করে শুরু হবে হাট।
এই যে দেখেন ছাগলগুলো সবই কিন্তু
ব্যাপার নাই, ব্যাপার নেই, এনে এর গেরস্ত আছে, ব্যাপারই নাই।
ব্ল্যাক বেঙ্গল ছাগল। দেখেন এটা বিশাল মাঠের মধ্যে এই ছাগলের হাটটি অবস্থিত। প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। পাশে কিন্তু গরুর হাট আছে, যেখানে অসংখ্য ফ্রিজিয়ান জাতের গরু কেনা বেচা হয়। দেখেন আমি আস্তে আস্তে করে আপনাদের দেখাবো এবং কে কোথা থেকে দেখছেন লাইভে তা জানাবেন। সবাইকে দেখানোর সুযোগ করে দিন। দেখেন এক একটা ছাগলের মুখের ব্র্যান্ড কত সুন্দর। সবেমাত্র শুরু হয়েছে এই হাটটি। তবে এখানে পাটি ছাগলের জন্য বিখ্যাত একটি হাট। অসংখ্য দেখেন এগুলো পাটি ছাগল, এখানে কিন্তু পাটি ছাগল রয়েছে, অসংখ্য পাটি ছাগল, একটা নয়। আপনি যদি 200-400 এই পাটি ছাগল কিনতে চান তা পাবেন। আমি সরাসরি দেখাচ্ছি এবং এইরকম ভিডিও পেতে অবশ্যই Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। এরকম আগামীতে আরো নতুন নতুন ভিডিও আপনাদের দেখাবো। আমি আস্তে আস্তে আপনাদের সব দেখাচ্ছি। দেখেন সবে মাত্র হাটটা জমছে। 12টা থেকে 3টা পর্যন্ত ফুল সময়। দেখেন কত রং বেরঙের এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। দেখেন একটা ছাগলের মুখের ব্র্যান্ডটা দেখেন। আমি আপনাদের ঘুরে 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 হাট দেখাবো। এই দেখেন সব দড়ি ধরে দাঁড়িয়ে রয়েছে, যেহেতু এটা হাট, তাই তো আপনারা সবাই হাটে আসবেন এবং খরচ সব নিজের হাত, গাড়ি খরচের জন্য গাড়ি নিয়ে আসবেন, এখানে গাড়ির ব্যবস্থা নাই। তো যারা কয়েকটা ছাগল কিনবেন তারা অবশ্যই বাড়ি থেকে গাড়ি নিয়ে আসবেন, তা না হলে কিন্তু এখানে গাড়ির তেমন ব্যবস্থা নাই।
এই দেখেন এক একটা ছাগলের মুখের ব্র্যান্ড কত সুন্দর। ও দেখেন কিনে আনছে দুইটা ছাগল। দেখি বড় ভাইয়ের সাথে বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কয়টা ছাগল নিয়ে আসছেন?
দুটি।
এই দুইটা ছাগল নিয়ে আসছেন না?
হ্যাঁ,
দুইটা খাসি কয়টা, পাটি কয়টা?
দুটি খাসি।
দুটাই খাসি। দাম কত চাচ্ছেন?
দামটা হচ্ছে 35।
35,000।
হ্যাঁ,
কেউ কি দাম বলেছে?
বলেছে
কত বলছে?
25 23, যে যেরকম পারে ধান হাটে তো
তাহলে আজকের হাটের ছাগলের দাম খুব কম না বেশি?
নিয়ে কমই বাজার।
কমই না? আচ্ছা আচ্ছা, বিক্রি করেন। দেখেন আজকে ছাগলের দাম কিন্তু খুবই কম যাচ্ছে। যারা কিনবেন আগামীতে কিনতে পারবেন, যেহেতু আগে থেকে আসলে পরে কিন্তু আপনারা কেউ ছাগল দেখতেও পারবেন না, কিনতেও পারবেন না, কারণ যেহেতু এখানে হাটটা সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। তাই বেশি দূর থেকে যারা ছাগল কিনতে আসবেন তারা অতি সকালে আসবেন, তা না হলে ছাগল কিন্তু আর পাবেন না দেখতে। দেখেন বিশাল বড় বড় আকৃতির ছাগল। এই দেখেন একটা লাল ছাগল। দেখেন এখানে কিন্তু অসংখ্য ছাগল রয়েছে আমার পাশেই। সবেমাত্র হাট শুরু হয়েছে। এই দেখেন বিশাল আকৃতির ছাগল। এখানে কিন্তু দেখেন দূর দূর জায়গায় থেকে ছাগলগুলো কেনার জন্য আসে, বিক্রির জন্য আসে। আমি এগিয়ে যাব, আপনাদের দেখাবো কত রং বেরঙের ছাগল পাওয়া যায়। দেখেন কি সুন্দর কাঁঠালের পাতা খাচ্ছে।
500 কম কয় গায়ে দেবো।
আমার এক মুরব্বী প্রতি রবিবারে বড় বড়, প্রতি রবিবারে বড় বড় ছাগল উনি বিক্রির জন্য নিয়ে আসে, কথা বলছে। এই দেখেন বিশাল বড় বড় আকৃতির ছাগল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতাহু।
আচ্ছা, আজকে কয়টা ছাগল নিয়ে আসছেন?
ওরে বাবারে বাবা, ছাগলের কথা শোনাই যাবি কাকা।
আজ কয়টা নিয়ে আসছেন? কয়টা?
আনছিলাম বাবা 10-12 বাবু।
আপনি তো বিশাল বড় বড় ছাগল নিয়ে আসেন।
হ্যাঁ, আমি বিশাল বরাবর আমি বাবা এখানে খাতায় লেখা রয়েছি।
আজকে হাট কিরকম যাচ্ছে? দাদা দাম খুব কম না বেশি?
একেবারে দামই নেই ছাগলের।
মানে সবে মাত্র শুরু হচ্ছে হাট তো না?
হ্যাঁ,
আচ্ছা দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেখেন বিশাল বড় বড় ছাগল আমাদের এই হাটে আসে। যারা এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিনতেছেন তারা চলে আসবেন আমাদের হাটে। দেখেন অসংখ্য লোকের সমাগম আমাদের এই হাটে। বিশাল বড় একটা হাট, মাঠের মধ্যে সব কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসে।
ভাই, দুইটা ছাগলের দাম কত থাকছে?
জোড়ার দাম চাচ্ছি ভাই 28,000।
28,000। দুইটা তো খাসি না?
দুটাই খাসি।
দাম কে কত বলছে?
এই 18 বলে, 19 বলে।
এই 18-19 হলে তো দাম তো মেলা কম যাচ্ছে।
কমই তো যাচ্ছে, নিয়ে নিয়ে যাচ্ছে যে 24 হলে বেশি চালাতো।
মেলা কম। ও আচ্ছা,
হ্যাঁ, 10 জন দাম কমই।
দরদামের তো সুযোগ আছে।
হ্যাঁ।
দেখেন এক মুরব্বী চাচা বিশাল বড় বড় ছাগল নিয়ে আসছে। দেখেন কেমন করছে, দানব আকৃতির খাসি বিক্রি করার জন্য আসছে। আমি যাই আপনাদের এক নজরে দেখাবো। এই দেখেন অসংখ্য ছাগল রয়েছে আমাদের এই হাটে। যারা ছাগল কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই রবিবারের হাটে। দেখেন, এই দেখেন ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে এক মুরব্বী চাচা।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা ছাগল নিয়ে আইছেন?
চারটি।
এই চারটাই না?
চারটি।
তাতে ছাগলের দাম আজকে কেমন যাচ্ছে?
কেবলই আসলাম, কেবল মতো আসলাম।
সবে মাত্র আসলেন না? আচ্ছা, এই চারটা ছাগলের দাম একাত্র দাম কত চাচ্ছেন?
এখন কত যাবো? চাচ্ছি তো 60,000।
60,000 টাকা দাম চাচ্ছেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বেগুন চাচা।
এখানে এই চারটা ছাগল, একটাই খাসি ছাগল, 60,000 টাকা দাম চাচ্ছে। এই যে এক ভাই তিনটা ছাগল নিয়ে আসছে। আমি আরো ভিতরে এগিয়ে যাচ্ছি এবং দেখাচ্ছি আপনাদের হলো, এই দেখেন প্রচুর পরিমাণে ছাগল এখন শুরু হবে কেনা, কারণ এখন প্রায় ভরপুর শুরু হয়ে গেছে এই ছাগলের হাট। আমার এক মুরব্বী চাচা, দেখি উনি অনেক সফল একজন ব্যবসায়ী, যে ছাগল কেনে অসংখ্য ছাগল। আমি তার
Suja Agrovet BD.
ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। এই দেখেন অসংখ্য ছাগল রয়েছে আমাদের হাটে।
আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন? ভালো। আচ্ছা, আজকে ছাগলের দাম বর্তমান কেমন যাচ্ছে? খুব কম না বেশি?
মিডিয়াম।
মিডিয়াম। আজকে পরিকল্পনা করেছেন কত পিস ছাগল কিনবেন?
50।
50 পিস না? আর আপনি সরাসরি কোথায় পাঠান এই ছাগলগুলি?
ঢাকা।
সরাসরি ঢাকা পাঠান না? আচ্ছা, আসসালামু আলাইকুম।
ইনি একজন সফল ব্যবসায়ী, প্রতি হাটেই অসংখ্য ছাগল কেনে, 50 পিস 100 পিস করে ছাগল কেনা বেচা করে। এই দেখেন এই ছাগলগুলো বাঁধা রয়েছে, আস্তে আস্তে বিক্রি করবে। অসংখ্য ছাগল দেখেন, ছাগলের হাট। আমার মনে হয় সারা বাংলাদেশের মধ্যে এটাই বড় হাট, যেখানে ছাগল বেশি, এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পাওয়া যায়। শুধু ছাগল আর ছাগল। যারা এই অল্প টাকায় পালন করতে চান এই ছাগলগুলো, তারা আসবেন আমাদের এই হাটে। যাই হোক, আজ এ পর্যন্তই। এরকম ভিডিও পেতে Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।